dhaba style chicken.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো ধাবা স্টাইলে চিকেন কারি। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমেই চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার ওর মধ্যে দিয়ে দিলাম লবণ, টক দই আর বিরিয়ানি মশলা। এবার ভালো করে এটাকে মেখে নেব। মেখে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে এলাম। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে, তাতে দিয়েছি তেজপাতা আর পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা মশলা বানিয়েছিলাম আদা আর রসুন, সেই পেস্টটাই দিয়ে দিলাম। বেশ ভালো করে আবার একটু কষিয়ে নেব। এবার এখানে টমেটো আর শুকনো লঙ্কা পেস্ট দিয়ে বেশ এবার ভালো করে আবার কষিয়ে নেব। এবার দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ, আর দেব হলুদ। দেয়া এবার আবার ভালো করে মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলা বেশ কষানো হয়ে গেছে। এবার যে ম্যারিনেট করে রেখেছিলাম যে চিকেন, সেই চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। আমার ভিডিও কে কোথা থেকে দেখছো তো একটু কমেন্ট করে জানাবে, তো আমার ভালোই লাগবে। তো কথা বলতে বলতে চিকেনটা প্রায় কষানো হয়ে গেল। আর মধ্যে কটা আলু দিয়ে দিয়েছিলাম, নতুন আলু। চিকেন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে বেশ গরম জল দিয়েছি, চিকেনটা সেদ্ধ হয়ে গেছে আর ভালো ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা। গরম মশলাটা দিয়ে এবার চিকেনটাকে নামিয়ে নিয়েছি। কেমন লাগছে কালারটা দেখে একটু কমেন্ট করে জানাবেন।
তাহলে যে আমার চিকেনটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে চিকেন কারি। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।